এই মালদিয়া, এটা খোলো।
আসবেন তো শুভ মুহূর্তে?
অপরাধমূলক কাজের উদ্দেশ্যে জড়ো হওয়া ছয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। বৃহস্পতিবার রাতে বাগড়াকোট বাসস্ট্যান্ডের কাছে ধারালো অস্ত্র নিয়ে জড়ো হয়েছিল এই ছজন। খবর পেতেই অভিযানে নেমে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের শুক্রবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। অন্যদিকে বাঘাযতীন কলোনিতে চুরির ঘটনায় আরও এক যুবককে গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার পুলিশ। এ নিয়ে গ্রেপ্তার হল মোট তিনজন। শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?